আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুবই মনে হচ্ছে সকলেই ভালো আছেন। আজকে আমি কিছু বার্তা এবং আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। নির্যাতন হচ্ছে কেন? আজকে মুসলমানের উপরে এত নির্যাতন কেন? আজকে মসজিদ মাদ্রাসা যেমন করে আজকে প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী তিনি এমন আইন খুলল কেন? আমাদের ভোট নিয়ে, আমাদের ভোট নিয়ে, জনগণের ট্যাক্সের নিয়ে উনি ওই জায়গায় পৌঁছেছে। আজকে আমাদের উপরে অত্যাচার হচ্ছে, মুসলমানের উপরে অত্যাচার হচ্ছে। কিছু কিছু দেখা যাচ্ছে, সবাই না, অনেকে হিন্দু নেচতেছে। কেননা মুসলমানের উপরে আক্রমণ হচ্ছে আর ওরা হাত তালি তালি মারছে। শোনেন, আমাদেরও একদিন সময় আছে, আল্লাহ ছেড়ে দেয়, ছাড় কখনো দেয় না। তাই জন্য বলি, উদ্দেশ্য অমণ্ডলী, হিন্দু, দলিত, আদিবাসী, আমরা সকলেই মিলেমিশে থাকতে চাই। আমরা সকলেই মিলেমিশে থাকতে চাই। আমরা ঝক্কি এবং ঝামেলার মধ্যে জড়াতে চাই না। আজকে আমাদের উপরে এত অত্যাচার হচ্ছে, আমরা পরিকল্পনা করতে পারছি না। দিন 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 এমন হয়, আমাদের উপরে নির্যাতন হচ্ছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের হয়তো পরীক্ষা নিচ্ছে। আমি কিছু কিছু নেতা নেত্রীদের বলছি, আমাদের দেশের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে বলছি যে আমাদের চলার একটা পথ দেখিয়ে দিন। আপনি তো বলছেন যে মুসলমানদের আমি দেখছি, মুসলমানদেরও আমি ইয়ে করছি, তাহলে আমাদের একটা পথ দেখিয়ে দিন, কোন ভেগে আমরা চলব। আমাদের উপরে যে কোনো জায়গায় যদি আমার মুসলমান ভাই যদি মরে, সে দায় তুমি।
জবাব দিতে হবে আপনাকে। আপনাকে বলছি শুনুন, যেভাবে আমাদের ওপরে অত্যাচার করছেন এর পাই টু পাই হিসেব নেব। আর একটা রয়েছে, নাম বলবো না, নামে মুসলমান বলে দাবি করছে, কামে কিছু নয়। আজকে ভাঙড়ের বুকে ঝক্কি ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে। কেন এখন হবে কেন? আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই, এই কাজ কারবার না যেন হয়। আমরা রাজনীতি করার ছেলে নয়, রাজনীতি আমরা করি না। আজকে আমাদের রাস্তায় নামতে হচ্ছে, আগামী দিন না যদি নামতে হয় আমরা কলকাতার রাজপথ দেখিয়ে দেবো। আমাদের শরীরে এক পরিমাণ রক্ত থাকাকালীনই আমরা সইতে পারছি না। আরও যেন এগিয়ে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক যেন দান করেন। আমরা এর প্রতিশোধ নিব আগামী দিন। আমরা চাই মুসলমান এক হোক, মুসলমান একত হও সবাই। কে দলিলে কে হিন, আমার সরি ভুল হচ্ছে, কে তবলিগ জামাত তবলিগ, কে জামাতি ইসলাম, কে আহলে হাদিস, কে ফুরফুরা, কে বেরেলি, কি আজানগাছি, কে ফকরেগাছি, কি ময়ে গাছি, যাই হোক, এখন দেখার টাইম নেই। দল মত সব রাখুন, রেখে আসুন, গলায় গলায় মিলিয়ে এগিয়ে যাই, প্রতিবাদ করতে যাই। আমরা প্রতিবাদ করলে তাহলে ওদের ভয় ঢুকে যাবে, ওই দুষ্কৃতীদের ভয় ঢুকে যাবে। আজকে মসজিদ মাদ্রাসা যেভাবে হামলা মারা হচ্ছে, যেভাবে হামলা মারা হচ্ছে, এর প্রতিশোধ তো নিতেই হবে। আমরা আস্তে আস্তে আরও এগিয়ে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ কি রক্ষা করবে? আল্লাহর কাছে আমরা শিরকি হয়ে গেছি, আল্লাহর কাছ থেকে দূরে সরে গেছি। আজকে যেভাবে অত্যাচার হচ্ছে আমাদের ওপরে, যেভাবে যেভাবে অত্যাচার হচ্ছে, কিছু কিছু জালেম, কিছু কিছু জালেম বাচ্চা, জালেম বাচ্চার জন্য ওরকম হচ্ছে। ওরকম সন্তান থাকার থেকে মরে যাওয়া ভালো। আমরা আছি, বেঁচে আছি, এই প্রতিশোধ না যেদি নেই, আন্দোলন না যেদি করি, আমাদের বেঁচে থেকে কোনো লাভ নেই। মনে পড়ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী একটা কথা বলেছিল, মনে পড়ছে? বলেছিল না, আগামী দিন মসজিদে ঢুকতে পারবে না, 10 MP40 নিয়ে দাঁড়িয়ে থাকবে, আপনাকে ঢুকতে দেওয়া হবে না। কথাটা বলেছিল, হ্যাঁ কি না? বলেছিল। তাহলে আমাদের ওপরে নির্যাতন হবে না তা কাদের ওপরে হবে? আমাদের ওপরে নির্যাতন হবে না তা কাদের ওপরে হবে? আমরা চাই গিয়ে ঝক্কি ঝামেলা দাঙ্গা হোক নাকি? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা যারা যুক্ত এখনো হওনি, আমার লাইভে জয়েন হয়ে যাও ঝপাঝপ, ঝপাঝপ সবাই লাইভে জয়েন হও, যেন আরও এগিয়ে যেতে পারি। সেই তৌফিক আল্লাহ যেন আমাদের দান করে সকলকে। অনেকে বলছে আন্দোলন করতে হলে দিল্লি চলে যাও। অনেকে বলছে আন্দোলন করতে হলে দিল্লি চলে যাও। আমরা দিল্লি যাব কেন? ভোট লোবার সময় তখন তো বলেছিলে আমরা দেখব। ভোট লোবার সময় তো আপনারা বলেছিলেন আমরা দেখব। আপনারা কি দেখছেন? এই প্রতিনিধি, তবে এই প্রতিনিধি ব্যবহার, আচার, ওঠা বসা, চাল চলন মুনাফেকের মতন হয়ে গেছে। ওই মুনাফেক করা বন্ধ করুন, মুনাফেকি করা বন্ধ করুন।
মুসলমান চুপচাপ আছে বলে আপনারা ভাবছেন মুসলমান খ্যাপা, মুসলমান কিছু বোঝে না। আরে মুসলমান যা বোঝে তোরা তাই বুঝিস নি। আমি সকলকে বলছি না, যারা মুসলমানের খ্যাপা মনে করে। মুসলমান ছেড়ে দেয়, ছাড় কখনো দেয় না। মুসলমান যখন রেগে যাবে, আপনারা দেখতে পাবেন আপনাদের অবস্থা কি হয়। আপনারা কাপড় তুলে দেখাতে পারবেন না, এমন জায়গায় জায়গায় মারবো, এমন কেলানি কেলাবো দেখাতে পারবে না। যারা আমাদের আবল তাবল কথা বলছে, সব হিন্দুদের বলছি না, সব হিন্দু খারাপ নয়। এমন মার কেলাবো, এমন কেলানি কেলাবো, দেখানির জায়গা পাবে না। এখান কি ইসলামটাকে শেষ করতে এসেছো নাকি? ইসলাম আপনার বাবার ঘরের আইন নাকি? ইসলাম কি আপনার বাবার? আরে দেশ কি আপনার বাবার নাকি? দেশ কি আপনার বাপের? মুসলমানের অকাশ সম্পত্তি নেবে? আরে আমার দাদা 14 পুরুষ দান করে গেছে, 14 পুরুষ দান করে গেছে, সেখানে হাত দিতে দেব? আপনাদের মন্দিরই দাও, মুসলমানের দায়িত্ব দাও দেখি, মুসলমানের ছেলেদের দায়িত্ব দাও দেখি। ক্ষমতা আপনাদের নেই, সে ক্ষমতা আপনাদের নেই। এমন কেলানি কেলাবো সব কটারে দেখানি যায়, এমন জায়গায় জায়গায় কেলাবো দেখাতেই পারবে না। আর একটা বলছে, একটা মহিলা বলছে, আরে আমাদের 5 মিনিটের জন্য ছেড়ে দাও না, প্রশাসন তুলে নাও, আমরা দেখিয়ে দেবো। আরে তোরা কি দেখাবি, তোরা কি দেখাবি? তার থেকে আমরা দেখাতে পারি। শালা এমন কেলানি কেলাবো, শালা দেখাতে পারবি না সেই সব জায়গা কোনো। এখানে কি খেলা, এখানে কি, এখানে খেলানি হচ্ছে নাকি? মুসলমানের উপর অত্যাচার, মুসলমানের তোমরা ঠেঙাবে আর মুসলমান গালে হাত দিয়ে সহ্য করবে নাকি? মুসলমানের গোমড়া ভাবেন।
কত বড় হিম্মত হয়েছে দেখি, আসো। আপনার কত বড় সাহস হয়েছে আমরা দেখে ছাড়ি এবারে। আমরা মুসলমান কিছু জানি না, খ্যাপা ভাবেন নাকি মুসলমানের? আরে মুসলমান, আরে হিজড়ের বাচ্চা নয়, মেয়ে লোক নয় যে হাতে চুড়ি পরে বসে থাকি আমরা ঘরে। আসো, দেখিয়ে দেবো কতটা দম আছে আপনাদের। কথায় আছে না, একটা গাছ বসালে ওটা আম গাছ কি জাম গাছ ওটা প্রথম বোঝা যাবে না ফল না হওয়া পর্যন্ত, ফল হলে বোঝা যায় ওটা আম গাছ কি জাম গাছ। সেই জন্য বলছি বন্ধু, এই মুসলমানের ওপরে মুসলমানের মূর্খ ভাবেন না। মুসলমান যা জানে আপনারা তাই জানেন না। আইনের বিষয় যা বলছে আপনারা তা জানেন না। আপনারা বলছেন ওই মোল সাহেবগুলো মাথায় টুপি দিয়ে মাদ্রাসায় থেকে এনে লাভিয়ে দিচ্ছে। আরে বোকা খ্যাপা, তাদেরকে লাভাই না, তোরা মানুষ দেখে পাগল হয়ে যাচ্ছিস। মুসলমানকে দেখে ভয় লাগছে, যদি আমাদের উপরে আক্রমণ করে তা আমরা কোথায় যাব? এমন খেলা যাব দেখানি জায়গা পাবে না, দেখাতে পারবে না লোকের। বিয়াদব কোথাকার সব। কিছু কিছু বিয়াদব মার্কা মাল আছে, আবার কিছু মুসলমানদেরও মধ্যে আছে মুনাফেক মার্কা মুসলমান কিছু কিছু রয়েছে। আজকে ইসলামিক আন্দোলন হচ্ছে, সেখানে গিয়ে মারধর করছে। বিয়াদব কোথাকার সব। আমি কিছু কিছু যা করছি, আমি তাদের বলছি যে মুসলমানগুলো রাজনীতি করছে, আমি তাদের বলছি আপনাদের আমরা বুঝে নেব সময় আসলে। আপনারা কত বড় কত বড় মোস্তানি হয়েছে দেখবো, কত বড় পলোয়ান হয়েছে। সেই সময় যেন ওই ফুরফুরায় গিয়ে যেন হুজুরদের পায়ে ধরো না। বিয়াদব কোথাকার সব, বিয়াদবের মতন কাজ কারবার। কি দেখাবে আমাদের, আমরা দেখবো। আসো, কার কার হেঁটোর উপরে কার লুঙ্গি ছিঁড়ে যায় দেখবো, ফেটে যায় দেখবো, এসো। আমরা মেয়ে লোক নয় যে হাতে চুড়ি পরে বসে থাকি। হিজড়ের বাচ্চা নয় মুসলমান, আমরা দেখিয়ে দেবো, এসো।
বলেছে, আপনার বাড়ি কোথায় আপনি জানাবেন। কত বড় পলোয়ান হয়েছ আমরা দেখে নেবো। আপনারা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা কারা আমরা দেখিয়ে দেবো, এসো। শুভেন্দুকে বলছি, শুভেন্দু অধিকারীকে বলছি, আপনিও কথাবার্তা হিসেব করে বলবেন। মুসলমান মনে করে কিছু জানে না। আরে মুসলমান জানে না, আসো দেখিয়ে দেই জানে কি জানি না। আবার আর একজন হিন্দুর বাচ্চা বলছে, মূর্খর বাচ্চারা বলছে, সবাই তরোয়াল নিয়ে বালিশে শুয়ে থাকবে, যখন তরোয়াল নিয়ে শুয়ে থাকবে তখন ঘোষণা আসবে মাদুরজুর আমরা তরোয়াল নিয়ে যাব। আরে খ্যাপা, আপনারা তরোয়াল চালাতে পারেন, আমরা কি পারি না? আরে 1 মিনিটের মধ্যে পরিষ্কার করে দিতে পারি। ভেবেছে কি মুসলমানকে কমজোরি ভাবছে, মুসলমানের কমজোরি ভাবছে। কত বড় পলায়ন হয়েছে দেখবো, এসো। আর যারা আবল তাবল কথা বলছে, আমি তাদেরকে বলছি, আমার দেশের মুখ্যমন্ত্রীকে আমি তানাকে বলছি, তানাকে অভিনন্দন ও ভালোবাসা আমার, কেননা উনি বহুত হেল্প করেছে। কিছু মুনাফেক মার্কা মাল আছে ওর দলে, তারা ওর চুলকানি দিচ্ছে, উনি ফুলে যাচ্ছে। দুষ্কৃতী মাল আছে কিছু কিছু, ও থাকবেই, ও 100 বার। এই যারা আবল তাবল কথা বলছে এবং করাচ্ছে, যারা এই কাজগুলো করছে, আমি তানাকে বলছি সচেতন হয়ে যেতে বলুন, তাদেরকে সচেতন হয়ে যেতে বলুন, তাদেরকে সচেতন হয়ে যেতে বলুন। আমরা বারবার বলছি, আমরা মুসলমান, আমরা আন্দোলন করব এই পশ্চিমবাংলায়। ভোট লোবার সময় এখন তো বলতে পারেন না, ভোট ওখান থেকে নিচ্ছ কেন, দিল্লি চলে যাবে ভোটটা নিতে। দেখবো তোমরা তো বলছো আইনটা দিল্লির থেকে পাশ হয়েছে, এখানে তো হয়নি। তা ঠিক আছে, আমরা দিল্লি যেখানে আন্দোলন করতে যাব, তা ভোটটা দিল্লির থেকে নিয়ে আসবে, ভোট পশ্চিমবাংলায় যাবে কেন?
ভোট নেওয়ার সময় পশ্চিমবাংলায় আর আন্দোলন করার সময় দিল্লি। ভাই, এই আইনটা কোথা থেকে পেয়েছো? আরে আমার পশ্চিমবাংলায় তো মসজিদ ভাঙবে, পশ্চিমবাংলায় তো জায়গা নেবে, আমি পশ্চিমবাংলায় তো আন্দোলন করতে পারবো না কেন? সেটা তোমার দেখাতে হবে। খ্যাপা চোদা হাব, খ্যাপা মাল মুসলমান খ্যাপা। রাজনীতিতে করে খ্যাপা মাল সব, কিছু জানে না, সব গন্ড মূর্খ, এক কলম লেখাপড়া জানে না। যারা শিক্ষিত তারা একটা কথা বলে না। কোনো সকল হিন্দু অনেকে রয়েছে, হিন্দু, খ্রিস্টান, জৈন, শেখ, পাঞ্জাবি, যারা শিক্ষিত তারা একটা কথা বলে না, মুসলমানের বিরোধিতে একটা কথা বলে না। যাদের পেটে এক পরিমাণ শিক্ষা অর্জন নেই তারাই আবল তাবল কথা বলছে। আর আপনি দেখান মুসলমান কজন হিন্দুদের নামে আবল তাবল কথা বলছে, দেখান, একটা দেখাতে পারবেন না, একটা দেখাতে পারবেন না। 100% আমি বলবো একটা দেখাতে পারবে না। একটা দেখাতে পারবে না। তাদেরকে বলছি, এই আন্দোলন, এই কথাগুলো দুষ্কৃতি কথাগুলো বন্ধ করবেন। ইসমাইল, আপনি এই কমেন্টগুলো করবেন না, ঠিক আছে? আপনি এটা অন্য কিছু পাননি, এখানে ইয়ার্কি করার জায়গাটা।
সেটা কমেন্ট করতে
এই মূর্খর মতন কমেন্ট, এসব মূর্খর মতন কমেন্ট করতিস কেন? হ্যাঁ, কমেন্ট ভালোভাবে করতে পারিস তা কর। এটা ইয়ার্কির জায়গা পেয়েছিস নাকি?
আমি ইসমাইলকে, ইসমাইল এই বাজে বাজে কমেন্ট করবি না, ঠিক আছে?
বল তুই একটা একটু ছাড়িস না, বল বল একটু ছাড়িস।
ভালো বাজে কমেন্ট করতে পারিস কর, নাহলে তুই কমেন্ট করিস নি। এটা এখানে ইয়ার্কির জায়গা না, এটা এখানে ইয়ার্কি করতেছিস কেন? কমেন্ট তুলতিস কেন? কমেন্ট তুলে নিচ্ছিস কেন? কম আমার চ্যানেলের ক্ষতি হবে। সত্যি তুই পারবি? কমেন্টগুলো তুলে লেস, আমার সাথে চ্যানেলের ক্ষতি হবে। ইসমাইল পুরো বাজে, বুঝলি?
হুম।
যে কটা কমেন্ট করে যায়, 5-6টা মতন কমেন্ট করে সব সেটা তুলে নেয়, তাহলে চ্যানেলের ক্ষতি হচ্ছে, ও এটা দেখে না,
আমার তো কিছু হবে না তোর।
পাগলা চোদা। হ্যাঁ তুই ভিডিও দেখি না, বেরিয়ে যা। হ্যাঁ দু চারজন রয়েছে আমার চ্যানেলে পুরো ক্ষতি করে দেয়। এইরকম করে কমেন্ট করবে, কমেন্ট করে তুলে নেবে, সাবস্ক্রাইব করে তুলে নেবে, লাইক দিয়ে তুলে নেবে।
হয়েছে?
অনেকেই রয়েছে চ্যানেল পুরো ক্ষতি করার জন্যই রয়েছে অনেকেই।
যারা ওরকম করে তাদের বলে দিবি, বল তোরা আসিস লাইভে, বেরো।
কালকে দেখছিলাম আমার চ্যানেলের পুরো কোথায় চলে যায়, পুরো 12টা বেজে গেছে,
বেরো, লাইভে থাকিস না।
চ্যানেলের 12টা বেজে গেছে পুরো একদম। আরে আর ডিলেটও করা যাবে না ভিডিও, আর এটা পুরো একদম পাবলিক করা হয়ে গেছে।
ও একটা দুটো দিতে হবে।
সকলে কেমন আছেন? সকলে লাইভে জয়েন হয়ে যাবেন তাড়াতাড়ি। যারা কমেন্ট করে তুলে নেবার ইচ্ছা হবে তারা টোটালি লাইভে ঢোকার কোনো প্রয়োজন নেই, ওরকম লোকের আমার প্রয়োজন নেই। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নেবে, ওরকম লোকের কোনো দরকার নেই আমার এখানে। অনেকের চ্যানেল ক্ষতি করার দিক থেকে ফার্স্ট। কেন আমি কি কারোর কি ক্ষতি করেছি নাকি চ্যানেলের এরকম করে ক্ষতি করবে? মানুষের ভালো লাগবে না, ভালো লাগে না, সেখানে আমি যাব না।
কেউ তোর ভালো চায় এ বাজারে? কেউ তোর ভালো চায় বল?
মুনাফেকের মতন কাজ কারবার সব। আবল তাবল কথা বললিস বলে কি গায়ে লেগে গেছে নাকি? মুনাফেক মার্কা মুসলমান বলেছি কিছু কিছু গায়ে লেগে গেছে নাকি তোর? হয়তো লাগতেই পারে, বলার কিছু নেই। সকলেই অভিনন্দন ও ভালোবাসা। সকলেই লাইভে জয়েন হয়ে যাবেন। যারা যারা আমার লাইভে আসুনি, যারা যারা যুক্ত হচ্ছে না এক করে, সকলকেই অভিনন্দন ও ভালোবাসা জানাই আমার অন্তর অন্তর থেকে। আসসালাম ও মোবারক। আজকে যেভাবে আমার মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, যেভাবে এ করা হচ্ছে, আইনের লড়তে হবে। আবার কারুর পাল্লায় পড়ে যেন হয়ে যাব না। কিছু কিছু মুনাফিক মার্কা মুসলমান রয়েছে, তারা দু নৌকায় পা দিয়ে থাকে। যারা দু নৌকায় পা দেয় তারা হলো মুনাফেক। দু নৌকায় পা দিলে তার বিপদ ঘটতে পারে।
আমরা চাই না সেইগুলো আমাদের উপরে থাক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেননা অসুস্থর মধ্যে আছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।